আমরা SIR বিরুদ্ধে।
SIR তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি মেনে হচ্ছে, কারোর সাধ্যি নেই একে আটকাবে।
অবৈধ ভোটার সেটা তো ওনারাই ঢোকাচ্ছিলেন অন্য রাজ্য থেকে। যারা এ রাজ্যের বৈধ ভোটার তাদের একজনকেও বাদ দিতে দেওয়া হবে না।
বিহারের পর বাংলা। বিহারে SIR নিয়ে তোলপাড় দেশের রাজনীতি। ৬৫ লক্ষ ভোটারের নাম বাদ। ভোটার তালিকা সংশোধনীর জল গড়িয়েছে সংসদ থেকে সুপ্রিম কোর্টে। তালিকা সংশোধনের ক্ষেত্রে নাগরিকের Aadhaar Card দ্বাদশ নথি হিসেবে স্বীকৃত হবে, সাম্প্রতিক নির্দেশ সুপ্রিম কোর্টের। সেই SIR এর আঁচ কি এবার বাংলাতেও?
আমরা SIR বিরুদ্ধে। তার কারণ হচ্ছে তিনজন ইলেকশন কমিশনার আপনারা দেখেছেন, যারা আগে ইলেকশন কমিশনার ছিল তারা বোল্ডলি কাল বলেছে SIR নিয়ে 2-3 মাসে হয় না, এটা করতে গেলে 3-4 বছর টাইম লাগে। Aadhaar card inclusion means everybody have the Aadhaar card, और जिसको नहीं है वो कर लेंगे, कोई बात नहीं है। I think EPIC card should be included also.
Bangladeshi সন্দেহে ভিন রাজ্যে বাংলাভাষীদের ধরপাকড়। পশ্চিমবঙ্গে বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে সরব বিজেপি। সংঘ পরিবারের বার্ষিক সমন্বয় বৈঠকে উঠেছে সে প্রসঙ্গ। উদ্বেগ প্রকাশ পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা নিয়েও।
এখানে যত বিজেপি বলবে অনুপ্রবেশ হচ্ছে, তত প্রমাণিত হবে no confidence to Amit Shah. তার কারণ এইটা তাঁর দায়িত্ব। আবার ধরুন বাংলাদেশ সীমান্ত দিয়ে বাংলায় যদি দুজন ঢোকে, তো 20 জন তো ত্রিপুরায় ঢুকছে। কয়েকদিন আগে ধরা পড়লো আগরতলা স্টেশনে রোহিঙ্গা সহ। ফলে এই বিজেপি আর আরএসএস যতবার এই অনুপ্রবেশের কথা বলবে ততবার প্রমাণিত হবে অমিত শাহের বিএসএফ, অন্যান্য সেন্ট্রাল এজেন্সি দেশের সীমান্ত রক্ষায় তারা ফেল করছেন।
তবে অনুপ্রবেশের অনুষঙ্গেই কি বাংলায় জোরদার হবে SIR এর দাবি?
কারোর সাধ্যি নেই একে আটকাবে। সারা ভারতবর্ষের সমস্ত সিইওদের কনফারেন্সে ডাকা হয়েছে, সেখানে বিহারের সিইও তার বিহারের অভিজ্ঞতা দিয়ে জানাবেন যে কিভাবে তিনি SIR এর কাজ শেষ করেছেন। আমাদের ধারণা হয় DURGA PUJA র পরে অথবা DURGA PUJA বা লক্ষ্মী পুজোর মাঝখানে অথবা দীপাবলির পর, সেটা নির্বাচন কমিশন ঠিক করবে। সারা ভারতবর্ষে সমস্ত রাজ্যে ভোটার তালিকা শুদ্ধিকরণের কাজ হবে। SIR তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি মেনে হচ্ছে। তিনি তো ওই 28শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে দাবি করেছিলেন যে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে নাকি বিজেপি ভিন রাজ্য থেকে ভোটার এনে ঘুরে বেরিয়েছে। আমরা অ্যাকসেপ্ট করে নিয়েছি, আমরা কোটি কোটি ভোটার নিয়ে এসেছিলাম। তো এখন বার করে দিন না, SIR হচ্ছে তো, এর বিরোধিতা করছেন কেন?
ওরা বাংলাকে কোনোভাবে বাগে আনতে পারেনি। এখন এই সমস্ত ভোটার তালিকায় তাদের কারচুপি করা, ভোটার তালিকা দিয়ে কি করা যায়, এইসব কাণ্ড কারখানা তারা চেষ্টা করছেন। এসব তাদের সফল হবে না। আমাদের পরিষ্কার বক্তব্য, যারা এ রাজ্যের বৈধ ভোটার তাদের একজনকেও বাদ দিতে দেওয়া হবে না। আর অবৈধ ভোটার সেটা তো ওনারাই ঢোকাচ্ছিলেন অন্য রাজ্য থেকে, এদিক থেকে ওদিক থেকে। আমরাই তো বলেছি অবৈধ ভোটার বাদ দিতে।
পরিযায়ী শ্রমিক হেনস্থা থেকে বাংলা ভাষার মর্যাদা রক্ষার আন্দোলন, নানা ইস্যুতে সরগরম ভোটের বাংলা।
এরই মাঝে বিতর্ক বাড়াচ্ছে বাংলায় SIR এর দাবি।